নিরামিষ বরবটির তরকারি এইভাবে রান্না করলে সকলেই আঙুল চেটে খেতে বাধ্য হবে। যারা বরবটি খেতে পছন্দ করে না তারা একবারের জায়গায় দুবার চেয়ে খাবে। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। প্রথমেই আমি বরবটিগুলোকে একটু বড় করেই সাইজের কেটে নিচ্ছি। তার সাথে নিয়েছি মিডিয়াম সাইজে তিনখানা আলু। আলুগুলোকেও লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়েছি 1.5 ইঞ্চ পরিমাণে আদা, দুটো কাঁচা লঙ্কা আর 1.5 চামচ পরিমাণে সাদা তিল আর একখানা মিডিয়াম সাইজের টমেটো ভালো করে পেস্ট করে নিলাম। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সাদা তেল। চাইলে আপনারা সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। প্রথমে আমি বরবটিগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তার জন্য সামান্য হলুদ আর লবণ দিয়ে বরবটিগুলোকে একটু হালকা করে ভেজে তুলে নিচ্ছি। বরবটির তো অনেক রেসিপি খেয়েছেন, একবারে এইভাবে বরবটি রান্নাটা করে দেখতে পারেন। বিশেষ কিছু মশলার প্রয়োজন পড়ে না, ঘরে থাকা সামান্য মশলা দিয়েই এই রান্নাটি কিন্তু অসাধারণ খেতে লাগে। বানানো তো একেবারেই সহজ। বরবটিগুলোকে হালকা করে ভেজে তুলে নিয়েছি। বরবটি খুব বেশি কিন্তু ভাজলে খেতে ভালো লাগে না। এবার আমি আলুগুলোকেও ভেজে নিচ্ছি। একইভাবে হলুদ দিয়ে আলুগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বরবটির এই এক পদ দিয়েই বন্ধুরা ভাত রুটি দুটোই কিন্তু খেতে অসাধারণ লাগে। আলুগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে সামান্য কালো জিরে, একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেবার পর আগে থেকে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেইটা এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
যতক্ষণ না মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে মশলাটাকে দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। একেবারে মিডিয়াম আঁচে মশলাটাকে কষাতে হবে। মশলা থেকেও কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এবার ঘরে থাকা বেসিক মশলাগুলো দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হলুদ গুঁড়ো। আগে আমি এখানে কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, তাই এখানে আর গুঁড়ো লঙ্কার ব্যবহার করলাম না, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি, তাহলে রঙটা কিন্তু বেশ সুন্দর আসবে। অল্প জল দিয়ে মশলাটাকে বেশ আবারও নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে ভেজে রাখা বরবটি আলু দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ছোটো বাটি মেপে 2 বাটি জল দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো ভালোভাবে ভাজা আছে, খুব বেশিক্ষণ রান্নাটা করতে সময় লাগবে না। এবার ঢেকে দেব। ঢেকে রান্নাটা করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে আলু সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে কিন্তু ঘাঁটা ঘাঁটা করে নিতে হবে। একবার এইভাবে বরবটি আলুর তরকারিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। বিশেষ কিছু মশলার প্রয়োজন পড়ে না, অথচ খেতে অসাধারণ হয়। যারা বরবটি খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। আর এই এক পদ দিয়েই ভাত রুটি দুটোই খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন।